গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, অবশ্য বাসন টাসন মাজা হয়ে গেছে, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভ্লগটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো সকালবেলা না মানে বরমশাই বায়না করেছিল একটুখানি তড়কা খাবে, বেশ অনেকদিন ধরে বলছিল, মাঝে একদিন করেও ছিলাম। তো ওর খুব তড়কা খেতে ইচ্ছা করেছে। আসলে ও যখন আবদার করে তখন ওর ছোট ছোট ইচ্ছাগুলো চেষ্টা করি পূরণ করার। আর ওর আবদার বলতে খুব বড় নয়, কারণ ও কোথাও ঘুরতে যাওয়া, কোনো কিছু বড় সড়ো কিছু কেনাকাটা করা, জামা কাপড় কেনা, এগুলো কিন্তু ও কখনো আবদার করে না। হ্যাঁ, এখন মনটা ভালো নেই, ওই জন্য একটু ঘুরতে যেতে চাইছে, তো সেটা আলাদা ব্যাপার, সেটা মাঝে মাঝে মানুষের ইচ্ছা করতেই পারে। কিন্তু ওর নিজের জীবনের ইচ্ছা বলতে কোনো বড়সড় ইচ্ছা বলতে কিছু নেই। যদিও কখনো কিছু বলেছে, চেষ্টা করেছি পূরণ করার, যদি আমার সামর্থ্য থাকে। তো ওর ইচ্ছা বলতে একটু ভালো মন্দ রান্না করে দিতে হবে, নিজের মতো যতটা পারে খাবে, ব্যাস এইটুকুনি, ওর বড়সড় কোনো ইচ্ছা নেই। তো সেটাই চেষ্টা করি পালন পূরণ করার আর কি। তো উঠে না ওদিকে ডালটাকে না সেদ্ধ বসিয়ে দিয়েছি, সিটিও দিয়ে নিয়েছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখলাম। আর এদিকে পেঁয়াজটাকে কুচি কুচি করে নিলাম। দাঁড়াও, পেঁয়াজের মধ্যে না একটুখানি আগে লঙ্কাটা দিয়ে নিই, লঙ্কা দিতেই ভুলে গেছিলাম, লঙ্কার বোটাটা ছাড়িয়ে রেখেছি। তো লঙ্কা আর পেঁয়াজটা এখানে ভালো করে একদম কুচিয়ে নিয়েছি। আর এবার ভাবছি একেবারে টমেটোটাকেও কুচি কুচি করে নিই, কারণ তাহলে বেশ দেখতে ভালো লাগে। সাজিয়ে গুছিয়ে রান্না করতে বসলে না, আর যদি একটু ভালো করে তোমার তোমার প্রিপারেশনটা ভালো হয়, তাহলে দেখবে তোমার রান্নার মনোযোগ, মানে মনোযোগ কি বলে, মনটা রান্নার প্রতি মনোযোগী হবে বেশি। তেল দিয়ে দিলাম কড়াইতে, আর এবার দিয়ে দিচ্ছি একটু বেশি করেই ডিম। ডিমটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ তড়কা তো প্রতিদিন খাওয়া হয় না, আর যখন করি একটু ভালো করেই করি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে সমস্ত কিছু রেডি করে রেখেছি, এক এক করে রান্না করব বলে। ময়দা মাখতে হবে জানো তো, বলেছে কণিকা তড়কা করো, তার সাথে একটু লুচি করো, ব্যাস। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তো লুচি করব। আর এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিলাম শুকনো লঙ্কা আর দিলাম তেজপাতা।
দাঁড়াও এক চিমটে হলুদ দিয়ে নিই, তাহলে ওই মশলাটা না গায়ে ছিটে আসবে না। আমার খুব ভয় লাগে এই ফাটাফুটি আওয়াজ, বা মানে মাছ ভাজতে গেলে মাছ ফেটে যায়, গায়ের মধ্যে ঢুকে পড়ে মাছ, মানে তেল টেল চলে আসে। তারপর এদিকে পেঁয়াজ টেয়াজ মশলাপাতি, মানে প্রচণ্ড ভয় লাগে। তাও এমন নয় যে হাত টাত পোড়ায়নি, বিয়ের পর থেকে প্রচুর হাত টাত এখানে সেখানে পুড়ে গেছে, খুন্তি ছাঁকা লেগেছে, তোমাদের সামনে কতবার হয়েছে, তোমরা জিজ্ঞাসা করেছো কণিকাদি কি হয়েছে। আসলে রান্নাঘরে ঢুকলে একটু একটু ছ্যাঁকা খেতেই হবে বলে না, কোনো কাজ বা কোনো কিছু সহজে পাওয়া যায় না, তোমাকে শিখতে গেলে তোমাকে পড়তে হবে, তারপরে তোমাকে সেই কাজটা শিখতে হবে। তো ময়দাটা ঢেলে নিলাম, আর ময়দাটা একটুখানি চিনি দিলাম সামান্য অল্প করে, কারণ টেস্ট লাগবে ভালো। আর এখানে একটুখানি কালো জিরে দিয়ে নিলাম, দিচ্ছি একটু সাদা তেল। তো ব্যাস এই তো দেওয়া হয়ে গেছে যা যা দেওয়ার। আর তরকার মধ্যে না আলুটা সেভাবে দেয় না কেউ, তো আমি একটু দিলাম, অল্প করে একটু আলু দিয়ে দিলাম। আর ওদিকে একটুখানি নুন দিয়ে দিলাম ময়দার মধ্যে। তো ময়দাটা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এবার মেখে নেব, ডোটা তৈরি করে নেবো। একটু নরম করেই মাখবো, তাহলে লুচিগুলো বেশ একটু নরম হবে আর একটু ফুলকো ফুলকো হবে। আমার শাশুড়ি বেশ ভালো লুচি বেলতে পারে, মাখতেও পারে, মানে আটা মাখতে পারে ময়দা, আসলে অভ্যাস আছে তো মায়ের, ওই জন্য। তো মশলাটার সাথে আলুটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম, কারণ ওদিকে ডালটা তো সেদ্ধ হয়েই গেছে, আলুটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আর টমেটো দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে সমস্ত কিছু দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম তরকার ডালটা। আসলে এটা ওই যে সবুজ যে মুগটা হয় সেটাই, আরও মিক্স করা ছিল, মিক্স করাও দেয় অনেকে, তো ওটাও ভালো লাগে, মিক্স ডাল ওটাও সুন্দর লাগে খেতে। তো রেডি হয়ে গেছে প্রায়। এবার ওপর থেকে একটু ডিম দিয়ে দিচ্ছি, ওপর থেকে না এই ডিমটা মিক্স করব। আর যেটুকুনি ডিম রেখে দিলাম আলাদা প্লেটের মধ্যে, ওই ডিমটা পরে ওপর থেকে সাজিয়ে দেবো প্লেটে। আর এবার একটু চিনি দিলাম, চিনি দিয়ে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো ধনেপাতা। ব্যাস, আর কিছু দেওয়ার নেই। ভাবছিলাম নামানোর আগে একটু গরম মশলা দেব, তো তারপরে কি চিন্তা ভাবনা করে ভাবলাম না, একটুখানি সামান্য ঘি দেওয়াও যায়, না আবার না দিলেও হয়, তো ভাবলাম যে না দিয়েই দিই। তো দেখো সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেছে তরকা। ওদিকে ময়দা মাখা হয়ে গেছে। লুচিটা না এখন করব না, যে যখন খাবে তখন তাকে গরম গরম ভেজে দেবো। তো থাক, ময়দাটা মাখা থাক, তরকারি তো হয়েই গেছে। আর এদিকে এবার আমি বসে না থেকে রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘরটা মুছে নিয়ে ভাবলাম যে এখন অনেকটা সকাল, আজকে চা খাওয়া হয়নি, তো কি খাই। পেটটার মধ্যে না মানে কেমন একটা হচ্ছে, গরম গরম আসছে তো, তো লুচি তরকা খেলে খাবো, দুটো থেকে দুটো মতো খাবো বা তিনটে মতো লুচি খাবো, বেশি খাবো না।
আর এমনি তো লুচি বেশি খেতে পারি না আমি। তো এদিকে একটু গরম জল, উষ্ণ করে গরম জল নিলাম, তার মধ্যে একটু মধু দিয়ে, লেবু ছিল না ঘরে, লেবুটা থাকলে আরও ভালো হতো। তো এখানেই বসে বসে আর কি প্রকৃতির সৌন্দর্য দেখছি সকালবেলা, আর ফুলগুলো দেখছিলাম, বাইরেও গাছপালা রয়েছে সেগুলো দেখছিলাম, আর এখানে জলটা খাচ্ছিলাম। তো যতক্ষণে জলটা আর কি এক নিঃশ্বাসে শেষ করা যায়, করে নিয়েছি জলটা শেষ। এবার এখানে বসে বসে একটু বাইরের দিকে তাকিয়ে চিন্তা ভাবনা করছি। আসলে বসে থাকলে দেখবে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা মাথার মধ্যে আসে, কখনো ভালো কখনো খারাপ। আবার কখনো প্রকৃতির দিকে তাকিয়ে থাকলে তখন চিন্তা ভাবনা না, এমনিই তাকিয়ে থাকতে ইচ্ছা করে সবুজের দিকে। ফুলগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, বেশ অনেকটা শুকিয়ে এসছে। তো এরা এবার টাটা বাই বাই করার সময় হয়ে গেছে আর কি। বলছে যে এবার আমরা বিদায় জানাচ্ছি, আসছে বছর শীতকালে আবার তোমাদের সাথে নতুন করে দেখা হবে। তো যার যখন যাওয়ার সময় সে তো চলে যাবে, তাই না? জীবন থেকে বলো আর তোমার মানে এই সব জিনিসপত্র বলো, মানে মানুষ বলো আর গাছপালা বলো। এবার দেখো ঘরে আসলাম, ঘরে এসে কর্তামশাইকে উঠিয়ে দিলাম। তার তো আর তর সইছে না, বলছে কতক্ষণের স্নান করে আসবো। তো তাকে দিয়ে আসলাম জল, জল খাচ্ছে। আর এদিকে আমি কম্বল কাঁথা সব ভাঁজ করে রাখছি। আসলে কম্বলটা না আজকে রাতে লাগেইনি, তো কি করা যাবে, তবুও তো নিয়েছিলাম যদি লাগে। আর এখন তো হালকা হালকা একটু পাখা চালাতে হচ্ছে। কে কার কার বাড়িতে পাখা চলছে বলো তো? একে দিয়ে দুয়ে দিয়ে কে কে পাখা চালাচ্ছ? আমার বাড়িতে আমি এই দু মিনিটের জন্য চালাচ্ছি, সব কাজ বাজ সেরে যখন শুতে যাই খুব গরম লাগে। এদিকে আবার মেয়ে ঘেমে যাচ্ছে, একটু চালাচ্ছি, আবার ভয়ে ভয়ে বন্ধ করে দিচ্ছি, যদি ঠান্ডা লেগে যায় এই মুহূর্তে খুব বিপদে পড়তে হবে। তো এই চলছে আর কি, মানে একটু পাখা চলছে আবার বন্ধ করে দিচ্ছি, আবার একটু চলছে আবার বন্ধ করছি। তো দেখো রোদ তো আসবেই, গরমকালে রোদ গরম তো খেতেই হবে, তার মধ্যেও সময়টাকে উপভোগ করতে হবে। তো এবার ঘরদোরগুলো একটুখানি ঝাড়পোছ করে নিচ্ছি, দরজা জানলাগুলো সব খুলে দিলাম, ঘরের একটা গন্ধ থাকে সেটা যাতে বেরিয়ে যায়। ঘরের কাজবাজ হয়ে গেছে, এবার চলে আসলাম ঝটপট করে লুচিগুলো ভাজতে। আসলে লুচিগুলো প্রথমে একটা দুটো না সেভাবে একটা ফোলেনি, ফুলছিল না। তো তারপরে ভাবলাম আজকে লুচিগুলো হয়তো ফুলবে না, না তারপরে দুটোর পরে তিনটে দিয়ে দেখছি যে না, আমার চিন্তা ভাবনাটা সম্পূর্ণই ভুল ছিল, ফুলেছে।
তো যে কোনো জিনিস যখন তুমি কষ্ট করে করবে বা কারো জন্য করবে, তখন যদি সেটা একটু ভালোভাবে করতে পারো, তখন দেখবে সেটা অনেক ভালো লাগে, মানে মনটাই পুরো একদম ভালো হয়ে যায়। আর যদি কোনো কাজ তুমি অনেক কষ্ট করে করে সেটা মানে সাকসেসফুল না হতে পারো, তখন মনটাই পুরো একদম সেই মাটি হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, যেটা হওয়ার সেটা তো হবেই জীবনে। এবার দেখো লুচিগুলো বেশ ভালোই ফুলছে। তো গরম গরম লুচি ভেজে নিচ্ছি, আর আমাদেরটাই শুধু ভাজবো, আমি যে কটা খাবো সে কটা ভাজবো, আর ওর জন্য যে কটা মানে ও যে কটা খাবে সে কটা ভাজবো। আর তরকারিটাও একটু গরমে বসিয়েছি, কারণ তরকারিটা একটু গরম না হলে না খেতে ভালো লাগবে না লুচির সাথে, গরম গরম লুচির সাথে একটু গরম গরম তরকারি। তো আর বাকি যারা আছে তাদের সবার খাওয়া হয়ে গেছে, আর আমরা একটু লেট করেই খাই মোটামুটি, কারণ সমস্ত কাজবাজ সেরে সকালের বাচ্চাদের খাবার রেডি করে তারপর অনেকটা লেট হয়ে যায় জানো তো, ওই জন্য খেতে খেতে প্রায় কোনোদিন এগারোটা বাজে, কোনোদিন সাড়ে এগারোটা, মানে এগারোটার থেকে সাড়ে বারোটার মধ্যে আমরা খাবারটা খাই। তো সকালের খাবার যদি খাই সাড়ে বারোটার সময়, তাহলে দুপুরের খাবার কটার সময় খাই বলো তো? ওই জন্য দুপুরের খাবারটা না খাওয়া হয় না। তো ওই জন্য লুচি করে নিলাম, খেয়ে নিলাম। আর এবার এদিকে আমি তরকারি কাটতে বসেছি, মানে সবজি করব ওই জন্য। তো বেগুনটা ফ্রিজ থেকে বের করে নিলাম। বেগুনটা দেখছি যে একটু পোকা লেগে গেছে, তার সাথে বেগুনগুলো শুকিয়ে গেছে। কারণ ওপরের আমরা ছাদে রান্না করবো বলে বেগুন নিয়ে গেছিলাম, বেগুনগুলো না ওই যে ঠাকুর ঘর বানিয়েছি ওপরে, সেই ঘরের মধ্যেই ভুল করে কয়েকটা বেগুন রেখে দিয়ে এসেছিলাম রান্না করব বলে, মানে মা নিয়ে গেছিল বেগুন পোড়া দেবে, তো সে বেগুনগুলো আর আনা হয়নি। আমি সেদিন ঠাকুর ঘর পরিষ্কার করতে গিয়ে দেখছি যে এই অবস্থা, বেগুনের অর্ধেকগুলো পচে গেছে, কিছুটা ভালো আছে। তো ওটা দিয়ে ভাবছি আজকে রান্না করব, মাছের ঝোল করি বা যাই করি। তো এখনো চিন্তা ভাবনা চলছে, মাছের ঝোল করব না কি করব বুঝতে পারছি না। তো কাটাকুটি তো করি, তারপরে দেখব। যখন দিদি বাড়ি গেছিলাম তখন তো দুদিনের জন্য গেছিলাম ঘুরতে, বিশ্বাস করবে না, মানে আমার শাশুড়ি মা যখন আমি বাড়িতে এসেছি, মা তখন বলছে তোমার ছেলেকে তুমি সাথে করে নিয়ে যাবে, আমি কিন্তু আর সামলাতে পারবো না বলে দিলাম। আমি বললাম কেন কি হয়েছে, ও তো এমন কিছু জ্বালায় না। বলছে না জ্বালায়নি, প্রথমত ও তোমার জন্য কাঁদছিল, আর দ্বিতীয়ত হচ্ছে ও আমার বালিশ টালিশ ছিঁড়ে ফেলেছে, এই আর বিড়ালের পেছনে দৌড়াবে, যত রাজ্যের অকাজ, মানে একদম পুরো বাচ্চাদের মতো করে ও, জানো না। কিন্তু ওর পাশে যদি একটু বসে থাকো ও তোমাকে কিচ্ছু করবে না, জ্বালাবেও না। মানে আসলে ও একা থাকতে ভয় পায়, বা একা থাকতে ওরা পছন্দ করে না। তো আমি ওই জন্য বলেই গেছিলাম মাকে আর দিদিকে একটু ওপরে থাকতে, ওরা ওপরেই ছিল, ওদের কাছে কাছেই পেস্তা ছিল, মানে সব সময় সাথে সাথে ছিল। তো এই আর কি ব্যাপার। তো আমি বললাম যে ঠিক আছে দেখছি কি করা যায়, আর তো ঘুরতে কোথায় যাব, সেভাবে তো আর কোথাও যাওয়ার নেই, আর গেলেও হয়তো আর একটা জায়গায় একবার যাওয়ার আছে, তারপরে হয়তো যাব না।
তো এই নিয়ে আর কি চলছিল হাসাহাসি, পেস্তাকে বিয়ে দেবো, ওর বউ দেখে এসছি, এই সমস্ত বলছিলাম। আর তো এদিকে দেখো মাছ রান্না করব, মা মাছ বের করে রেখে গেছে। মা আমাকে বললো, কণিকা এই কটা মাছ করো আর করে আমাদের এই বাড়ির জন্য রেখো, আর ওই বাড়িতে ওদেরকে একটু পাঠিয়ে দিও। তো আমি বললাম ঠিক আছে। তো আমি এদিকে মাছের মধ্যে নুন হলুদ আর বেসন মাখিয়ে নিলাম একটুখানি, কারণ ভয় লাগে। মাছগুলো বেশ দেখলাম ভালোই আছে। আমি বললাম কাতলা মাছ, বলছে কি না রুই মাছ। আসলে মা তো বাজারঘাট করেছে, মানে আর কি করে, ওই জন্য আমি অতটা ইসে করি না। তো কাতলা মাছের মতনই লাগছিল। তো দেখো সমস্ত মশলাপাতি দিয়ে বেগুনটাকে দিয়ে কষিয়ে নিয়েছি। এবার জল ঢেলে দিলাম, দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। আর একদম হালকা পাতলা করেছি, খুব একটা মানে তেল মশলা দিইনি এর মধ্যে, কারণ মাঝে মাঝে একটু হালকা পাতলা খেতেও দেখবে অনেক ভালো লাগে। ধনে পাতা দিয়ে দিলাম। আর তার সাথে করেছিলাম চালতার চাটনি। চালতাটা একটু খেয়ে দেখেছিলাম, এত মিষ্টি জানো না। তো চালতার আবার আচারও বানাতে হবে, তো দেখা যাক কবে বানাই। আর স্নান হয়ে গেছে, স্নান সেরে এখন তো খাবো না, কারণ এখন আমার অনেক কাজ আছে। স্নান সেরে এদিকে পুজো দেবো বলে ছাদের থেকে কিছু ফুল নিয়ে আসলাম। ফুল এখন সেরকম বেশি নেই। তো শীতকালে না এই যে নয়নতারা ফুলগুলো, নয়নতারাই তো বলে, হুম, নয়নতারা ফুলগুলো না ওই মানে খুব একটা ফোটে না, কিন্তু গরমকাল বা বর্ষাকালে এত ফুল ফোটে। তো এই নয়নতারাগুলো দেখছি আবার ফুটছে। আর আমাদের একটা গাছ এনে লাগিয়েছিলাম, তারপর থেকে বহু গাছ হয়েছে ছাদে। তো সেই গাছ ফুলগুলো দেখে খুশি হয়ে গেলাম। আজকে একটুখানি ছাদে গিয়ে মনটা কেমন লাগছিল যে ফুল আছে কি নেই, আছে কি নেই, দেখতে দেখতে দেখছি একটা কোনায় দুটো গাছের মধ্যে ফুল হয়েছে ভালো। তো ছিঁড়ে নিয়ে চলে আসলাম। আর শ্যাম্পু করেছি মাথার মধ্যে, মানে মাথার মধ্যেই তো শ্যাম্পু করে, কেমন আজব পাগলের মতো কথা বলো তো। আর পুজো দিয়ে নিচ্ছি, পুজো দিয়ে তারপরে দেখি কি করা যায়, কারণ এডিট করার বাকি আছে একটু একটু, আরও অনেক টুকটাক কিছু কাজ বাকি রয়েছে। আসলে কাজ তো সংসারের আর শেষ হয় না, কাজ তো আমাদের হাজারটা থাকে, তো সেটা তো বললে হবে না, তাই না? কাজ তো একটার পর একটা করতেই হবে। তো এখন একটু বসবো আরাম করে, বসে এডিটটা করে নেব, করে তারপরে বিকেলবেলা ভাবছি একটু ফ্রেশ মাইন্ডে চা খেয়ে সারাদিনের যা ক্লান্তি সেগুলো দূর করব। তো এই ঘরটাকে এসে একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। আর এই ঘরের ভাবছি পর্দাগুলো একটু চেঞ্জ করব, কারণ আমার পর্দা এখন ঘরে মাত্র একটা দুটোই আছে, আর যে কটা টাঙানো আছে সেই কটা, খুব বেশি পর্দা নেই। তো ওই জন্য আর কি নিচের ঘরেও লাগানো হয়েছে, ওপরের ঘরেও লাগানো হয়েছে, তো এসব করে আর কি খুব একটা নেই বেশি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই।